সাইদ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছি আপনাদের শোরুমে। প্রায় সময় চলে আসি, ইউজ কারগুলো পাওয়া যায়। যারা আমাদের রিভিউ দেখেন সবাই জানেন যে সব ধরনের বাজেটের গাড়ি আপনাদের কাছে পাওয়া যায়,
জি ইনশাল্লাহ সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়,
বিশেষ করে Starlet, 100, 110, 111, Axio, Premio, Allion available থাকে
অ্যাভেলেবেল ভাই একদম।
এবং আজকেও রয়েছে কালেকশন। এই মুহূর্তে অনেক রয়েছে, নতুন করে গাড়ি কালেকশন আসলে আমরা রিভিউ করে থাকি।
জি
নতুন করে আসছে প্রিমিও, এলিয়ন, এক্সিও।
জি।
আজকে আমরা প্রিমিও গাড়িটি রিভিউ করব, নেক্সট টাইমে আমরা এলিয়ন গাড়িটি করব। যেহেতু একটি গাড়ি আমরা রিভিউ করবো, ডিটেলস দেখাবো। প্রিমিও আসছে রেড ওয়াইন কালার, চমৎকার একটি গাড়ি। এই গাড়ি আজকে আমরা দেখি ভাইয়া। মডেল কত?
মডেল ভাই 2015 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
জি
পেপার ওকে আছে তো?
পেপারস ওকে। জি পেপারস ওকে।
কি অবস্থায় আছে গাড়িটি ভাইয়া?
এটা একবারে দেখেন, আমরা একবারে হাউস থেকে কিনে আনছি তো, একবারে ফ্যামিলি ইউজের গাড়ি, একদম টিপটপ, মানে নাম্বার প্লেট খুলে দিলে নতুন।
আচ্ছা, ফ্যামিলি ইউজের গাড়ি আসলে যত্ন সহকারে ইউজ হয়, অনেক ফ্যামিলি যত্ন সহকারে ইউজ করেন।
জি
টাচ আপ করেছেন?
হ্যাঁ, হালকা টাচ আপ করা আছে। আর এটা হলো ভাই আপনার একবারে seat power, idle stop, push start, ভিতরে বিস্কিট কালার, একবারে A to Z। এই গাড়ির ভিতরে এমন নাই, এমন কোনো জিনিস নাই ভাই।
প্রিমিয়ামের মধ্যে ফুল লোডের একটি গাড়ি, সামনে পেছনে সেন্সর রয়েছে, ফগ লাইট রয়েছে।
হ্যাঁ ফুল লোডের গাড়ি। জি
ঢাকা মেট্রো গো 32 সিরিয়াল একটি গাড়ি, টাচ আপ করেছেন।
জি
এটা প্রতিটি গ্লাস অরিজিনাল আছে তো ভাইয়া?
একদম ফুল গাড়ি অরিজিনাল ভাই।
খুব সুন্দর রিম রয়েছে। আর চাকাগুলো যে অবস্থায় আছে ফ্যামিলি ইউজ হলে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
জি 7-8 মাস, 1 বছর 1.5 বছর ইউজ করা যাবে।
আচ্ছা, 1 থেকে 1.5 বছর ইউজ করা যাবে।
জি
খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো এখনো?
হ্যাঁ গাড়ি অরিজিনাল ভাই।
আমরা একটু ব্যাকলাইট খুলে দেখি ভাইয়া। এখানে সিএনজি কিংবা এলপিজি করা আছে?
না এটা শুধু অকটেন টাইপ।
তেলে আছে, সিএনজি এলপিজি করা হয়নি এখনো।
জি
এবং রিমোটে ব্যাকডালা খুলবে,
এটা রিমোটে গেলে খুলে, ব্যাগডালা খুলে, এটা তেলের গাড়ি।
যেহেতু তেলে আছে কার্গো স্পেস বিশাল। আর তেলে চললে তো আসলে ইঞ্জিন অনেক ভালো থাকে, অনেকবার ভিডিওতে বলেছেন।
জি
খোলা কাটা থাকলে আসলে বোঝা যাবে। গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে আসলে অরিজিনাল ফিনিশিংটি কখনোই আসবে না। যারা কিনতে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন কী অবস্থায় আছে গাড়িটি। আমরা এই পাশ দিয়ে একটু পেছনের সিটটি দেখি ভাইয়া।
জি জি
যেহেতু টাচ আপ হয়েছে, বডির মধ্যে ফ্রেশই রয়েছে এবং ডোরের প্যাডটিও ফ্রেশই আছে।
একদম সুন্দর কালারের একটা সিট কভার,
ওয়াশ পলিশ করেছেন বোঝাই যাচ্ছে, পরিপাটি ফ্রেশই দেখা যাচ্ছে এবং সিটগুলো ফ্রেশই আছে। আপনি একটু আমরেস্টটি দেখিয়ে দিন। এবং সুন্দর আমরেস্ট রয়েছে, আমরেস্টের সাথে কাপ হোল্ডার রয়েছে,
সিট কভার লাগানো ভাই।
সিট কভার লাগানো হয়েছে।
সামনে দেখি। আর অনেক বেশি ইউজ হলে আসলে স্কেচ পড়ে যায়। ড্যাশবোর্ডটিও ফ্রেশই রয়েছে এবং চমৎকার একটি মনিটর রয়েছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার বেশ বড় সাইজের।
এটা মাত্র ভাইজান অরিজিনালি এটা 69,000 কিলো মাইলেজ চলছে।
69,000 চলেছে।
জি, একদম A to Z, মানে আর জন্মসূত্র থেকে।
আচ্ছা, আমরা একটু ডান পাশ দিয়ে দেখি, এবং এই পাশেও ফ্রেশই রয়েছে
এটা যে সিট কভার লাগাইছে, খুব দামি সিট কভার লাগাইছে ভাইজান, খুবই দামি সিট কভার।
এবং ডোরের মধ্যে টুইটার লাগানো ভালোই লাগছে।
জি
উডেন ফিনিশ, পুশে স্টার্ট এবং স্টারিং থেকে অপশন রয়েছে এবং স্টারিংয়ের সুইচগুলো ফ্রেশই রয়েছে, কোনো রকম ডিসকালার হয়নি। আপনার প্রতিটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, প্রত্যেকটি সুইচ ওকে ভাই।
এবং সিট হচ্ছে পাওয়ার। এমনি ইঞ্জিন গিয়ার বক্সের কী অবস্থা ভাইয়া?
এটা একবারে গাড়ি তো ভাই নতুন, আর এটা আর কি বলবো, এটা গাড়ি তো নতুন,
এসির পারফরমেন্স ভালো তো?
খুবই ভালো, এসি একদম খুবই সুন্দর।
ঠান্ডা হয় তো ভাইয়া?
হ্যাঁ, 100% ঠান্ডা হয়।
100% ঠান্ডা হয়, ফ্রেশই রয়েছে। আমরা একটু ইঞ্জিনে দেখি। এবং অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, আসলে ফ্রেশ গাড়ি দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে।
হ্যাঁ, দরকার হলে আসুক, ফিজিক্যালি আমরা দেখাই দিব, কোনো সমস্যা না, আল্লাহর রহমতে গাড়ি A to Z ভালো আছে। আর ফ্যামিলি ইউজ কার এমনি একটু ভালো থাকে।
হিট প্রুফ রয়েছে, ওয়াশ পলিশ করেছে, বোঝা যাচ্ছে একেবারেই ফ্রেশ।
এই যে দেখেন একবারে এখন এই যে স্টিকারগুলি, এখন এই যে স্টিকারগুলি যে আছে, এগুলো তো মনে করেন আসলে
এবং মার্সেলের কালারটি আসলে অরিজিনাল রয়েছে, দেখে বোঝা যাচ্ছে কোনো রকম রং করা হয়নি।
জি জি না,
আর গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকলে সবার আগে মার্সেলটি নষ্ট হবে, অনেকবার রিভিউতে বলেছেন। একটা ব্যাটারি কন্ডিশন কী অবস্থায় আছে ভাইয়া?
হ্যাঁ ব্যাটারি ভালো আছে, ভালো আছে ইনশাল্লাহ।
আর ইঞ্জিন কন্ডিশন ভাইয়া?
ইঞ্জিন তো একবারে দেন নতুনের মতো তো দেওয়া যাইতেছে, গাড়ি তো নতুন, 17-তে রেজিস্ট্রেশন।
দেখতে তো নতুনের মতোই লাগছে, এমনিতে পারফরমেন্স কি অবস্থা এখন ইঞ্জিনের?
হ্যাঁ হ্যাঁ, পারফরমেন্স খুবই ভালো পারফরমেন্স।
Air filter, Mobil filter, AC filter.
এটি সব বাজান চেঞ্জ করা আছে। আপনার এই মুহূর্তে আপনার গাড়ি চালালেও 3500 কিলো চালাইতে পারবে, এর ভিতরে আপনার তেল মোবাইল পাল্টাইতে হবে না। আর এমনি খালি তেল ভরবেন আর চালাবেন, এটা এখানে আর অন্য কোনো সুযোগ নাই। কোনো কাজ আশা করি আল্লাহর রহমতে কোনো কাজ নাই।
আচ্ছা, এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে। তারপর যারা আসবেন আসার পর অবশ্যই টেস্ট ড্রাইভ দেবেন, চেক করবেন, কোনো রকম কাজের প্রয়োজন হলে অবশ্যই তো কাজগুলো করে দিবেন।
জি জি হ্যাঁ, সেটা আমরা এমনি করে দেবো, তাতে তো আপনার পয়সার চার্জ লাগবে না।
আচ্ছা, আমরা মডেলটি আরেকবার জানি ভাইয়া।
মডেল হলো 2015 মডেল, 2017 রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, সিসি 1500, শুধু অকটেন ড্রাইভ।
আচ্ছা, পেপার ওকে রয়েছে। প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
প্রাইস আমরা আস্কিং প্রাইস চাইতেছি 27,95,000 টাকা।
27,95,000 টাকা asking price.
জি, Asking price.
Asking price, কথা বলার সুযোগ রয়েছে।
জি
আর আপনাদের এখানে তো গাড়ি এক্সচেঞ্জ করার একটা সুযোগ রয়েছে,
হ্যাঁ, আমাদের এখানে গাড়ি এক্সচেঞ্জ করার সুযোগ আছে।
যে কেউ গাড়ি এক্সচেঞ্জ করতে পারবে।
আর আমার এখান থেকে গাড়ি নিতে হলে মালিকানা পরিবর্তন করে গাড়ি নিতে হবে।
গাড়ি কেনার সাথে সাথে মালিকানা পরিবর্তন করতে হবে।
জি
সেলিম ভাই অনেকবার বলেছেন যে মালিকানা পরিবর্তন ছাড়া আপনারা কোনো গাড়ি বিক্রি করেন না।
না, মালিকানা পরিবর্তন ছাড়া আমরা কোনো গাড়ি বিক্রি করি না।
আর ভাইয়া পাশে আরেকটি প্রিমিও রয়েছে, এই গাড়িটা আমরা রিভিউ করেছিলাম। জাস্ট মডেল এবং দামটি আমরা একটু জানিয়ে দিই ভাইয়া।
এটা TOYOTA PREMIO 2005-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন, পেপার আপডেট আছে। আমরা আস্কিং প্রাইস চাইতেছি 15,95,000 টাকা ভাই,
পেপার ওকে রয়েছে 15,95,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
15,95,000 টাকা।
এবং প্রোবক্স গাড়িটি একটু দেখিয়ে দিই,
জি, এই প্রোবক্সটা কিন্তু গ্রহবাস আছে, আজকেই আসছে প্রোবক্সটা। প্রোবক্স এটা 2004-এর মডেল, 2011 রেজিস্ট্রেশন, পেপার আপডেট, সিসি 1500। আমরা আস্কিং প্রাইস চাইতেছি 8,85,000 টাকা
8,85,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
আস্কিং প্রাইস।
আপনি সিএনজি কি এলপিজি করা আছে গাড়িটা?
হ্যাঁ, এটা সিএনজি করা।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
এবং প্রোবক্স গাড়িতে আসলে ভিতরে স্পেস থাকে অনেক, বিশেষ করে কার্গো স্পেস। আমি একটু সামনে ইন্টারিয়র একটু দেখিয়ে দিই ভাইয়া।
জি
অডিও প্লেয়ার রয়েছে, ডিভিডি প্লেয়ার নেই, চাইলে ডিভিডি প্লেয়ার ইনস্টল করা যাবে। এবং চারটি গ্লাসই হচ্ছে ম্যানুয়াল।
জি
নতুন করে সিট কভার লাগানো হয়েছে, বোঝা যাচ্ছে। আরও অনেকদিন ইউজ করা যাবে। আপনি এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
হ্যাঁ, খুবই ভালো।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথে
দামটি আরেকবার বলে দেন ভাইয়া।
দামটা দিচ্ছি 8,50,000 টাকা।
8,50,000 টাকা। প্রিমিয়াম গাড়িতে কি সিএনজি ইনস্টল করা আছে ভাইয়া?
হ্যাঁ, এটা সিএনজি করা আছে ভাই,
সিএনজি ইনস্টল করা আছে। এবং এই গাড়িতে চমৎকার একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার রয়েছে, উডেন ফিনিশ
এটা অরিজিনাল সিট কভারটা আছে।
এবং অরিজিনাল সিটটি রয়েছে, সিট কাভার নেই। এখন যিনি কিনবেন পছন্দ মতো সিট কাভার লাগিয়ে দিতে পারবেন।
আমরা প্রিমিও গাড়ির দামটি আরেকবার জেনে নিই ভাইয়া।
PREMIO গাড়ি এটা দাম চাইতেছি 15,95,000 টাকা।
15,95,000 টাকা। প্রত্যেকটি গাড়ি আপনাদের আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, প্রত্যেকটি গাড়ি Asking price.
ভাইয়া রমজান মাস, আর সময় নেব না, আমরা যাওয়ার আগে শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur, Mohammadia Housing Limited, 3 নম্বরের শেষ মাথা, বেড়িবাঁধের ডালে।
মোবাইল নাম্বারটি বলে দিন।
মোবাইল নম্বর 01922344009।
এই নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
হ্যাঁ, এটা হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।